হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আবির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। তো দেখেন আমার সামনে আছে একটা ড্রিল মেশিন। তো যারা ড্রিল মেশিনের কার্বনটা নষ্ট হয়ে গেলে কিভাবে কার্বনটা চেঞ্জ করবেন, কিভাবে ড্রিলটা খুলবেন, A to Z আপনাদের সামনে আমি দেখাবো। তো দেখেন সাধারণত ড্রিলের স্ক্রু খোলার পরে এই ধরনের কিছু যন্ত্রাংশ ভিতরে দেখা যায়। তো দেখেন এইটা হচ্ছে একটা রোটার, এটা একটা রোটার এবং এটা হচ্ছে আর্মেচার। এটা রোটার, এটা আর্মেচার। এবং এখানে দেখেন একটা বেয়ারিং দেওয়া আছে, বেয়ারিং, এবং এখানে আছে কার্বন কভার। এই দুটো হচ্ছে কার্বন কভার। তো কার্বন কভারের ভিতরে নিশ্চয়ই কার্বনই থাকবে। তো দেখেন কিভাবে খুলতে হয়, এটাকে আপনি এরকম চার দিলে এখান থেকে কার্বনটি বেরিয়ে আসবে। তো এবারে কার্বনটি কিভাবে খুলবেন, তো এইখান থেকে যদি আপনি টান দেন, এটা টান দেন তো খুলে যাবে, কার্বনটা খুলে যাবে। যেহেতু আমার এটা সঠিক আছে, ঠিক আছে, সম্পূর্ণ ওকে। তো এইভাবে চাপ দিলে এবার এ লাগাবেন কিভাবে, কার্বনটা ওইভাবে ঢুকিয়ে দিয়ে আস্তে করে একটা চাপ দিলে কিন্তু কার্বনটা লেগে যাবে। তো দেখেন অনেক সময় কিন্তু কার্বনের যদি এই যে আর্মেচারটা যদি সঠিকভাবে না বসে তাহলে কিন্তু ড্রিল মেশিনে বাজে একটা নয়েজ আছে, ভো ভো শব্দ হয়, কিংবা ড্রিল মেশিনটা জাম হয়ে যায়। তো আপনারা সঠিকভাবে এটাকে বসানোর চেষ্টা করবেন, এই আর্মেচারটাকে সঠিকভাবে এখানে বসিয়ে। আর প্রয়োজনে দেখেন এখানে যে এই রোটারের গায়ে দেখেন এখানে পেনিয়ামটা, একটা পেনিয়াম সরি, এটা এখানে অনেকগুলো লিড আছে, এই কয়েলের জন্য লিড আছে। তো এই লিডে কিন্তু কানেকশনগুলো যায় একে একে, এটা ঘোরার পরে এটা যাবে, এটা ঘোরার পরে এটা যাবে, এইভাবে কানেকশনগুলো আর কি দেওয়া আছে। এভাবে ড্রিলটা চলে, রানিং হয়। তো এখানে দেখেন এখানে আছে কিন্তু সুইচ, এখানে আছে সুইচ কানেকশন করা আছে। তো এই সুইচগুলো যদি নষ্ট হয় তা আপনারা পেট্রোল দিয়ে ওয়াশ করে সার্ভিসিং করতে পারেন। আর এখানে দেখেন এখানে কিন্তু একটু পেট্রোল দিয়ে সুন্দরভাবে ব্রাশ দিয়ে এগুলো ঘুরে ঘষে দিতে হবে, দিলে কিন্তু সুন্দরভাবে চলবে। তো বন্ধুরা ড্রিল মেশিনের কার্বন কীভাবে চেঞ্জ করতে দেখলেন, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।